সত্যজিতের গোটা ঘটনাক্রম এবং তার মধ্যে দাঁড়িয়ে গতকাল অপূর্ব বিশ্বাসের বক্তব্য, আপনার কতটা, আপনার অভিজ্ঞতা থেকে আপনার কতটা সিগনিফিক্যান্ট লাগছে, আপনার কতটা রহস্যময় লাগছে এই নতুন কাকুর আমদানি?
মপিয়া, একটা কথা বলা দরকার আছে যে দেখুন, ময়নাতদন্ত পোস্টমর্টেম মাথায় রাখতে হবে একটা লাইন। আমরা বলি যে যে মৃতদেহ কিন্তু কথা বলে, একটা জ্যান্ত মানুষ কথা বলে না। জ্যান্ত মানুষ কোর্টে গিয়ে অন্য সাক্ষী দিয়ে দেবে, ধরুন কোনো ব্যাপারে ডাকাতি কেসে অন্যকে, রেপ কেসে অন্য সাক্ষী দিয়ে দেবে, অন্য স্টেটমেন্ট দেবে। মৃতদেহ কিন্তু কথা বলে। যখন পোস্টমর্টেম করা হয় তখন বেসিক্যালি এটা আউট অফ বাউন্ড থাকে। আউট অফ বাউন্ড মানে অন্য লোক ঢুকতে পারবে না, কোনো লোক গাইড দিতে পারবে না। যেটা বলা হচ্ছে না যে দুজন ছিলেন উমুকে ছিলেন, সেটা হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যখন ইনকোয়েস্ট করে। আমি জ্ঞাতার্থে বলি, এটা আলোচনার জন্য বলছি, আমি সাউথ কলকাতার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ছিলাম, স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, এবং দক্ষিণ মধ্য কলকাতারও ছিলাম। মোটামুটি দু হাজার সাত থেকে দু হাজার চোদ্দো প্রচুর ইনকোয়েস্ট এবং পোস্টমর্টমের জন্য আমাকে থাকতে হয়েছে। ঘটনা হচ্ছে এই যে মৃতদেহ কথা বলে, এখন কেন চাপদা এই যে বলছে না যে ডক্টর অপূর্ব বিশ্বাস যেটা প্রথম স্টেটমেন্ট করেছেন, এটা কিন্তু ডিসবিলিভ করার কোনো ব্যাপার নেই। কারণটা হচ্ছে উনি যা বলেছেন তার মনের কথাটা উনি বলে ফেলেছেন। ঘটনা হচ্ছে যে কেন কোনো লোক, যে কোনো লোক, পার্টির লোক হতে পারে, রাজনৈতিক লোক হতে পারে, তাকে বলা হচ্ছে যে রক্তগঙ্গা বইয়ে দেবো, এটা বেসিক্যালি একটা বিস্ফোরক উক্তি। এই উক্তি সাধারণ উক্তি নয়, Threat culture, yes, এটা থ্রেট কালচার।
হ্যাঁ, মানে another threat culture.
এখন প্রশ্ন হচ্ছে একটা মুপিয়া, যে কেন বাইরের লোক এসে চাপ দেবে অপূর্ব বিশ্বাসকে যে আপনি পোস্টমর্টমটা এক্ষুনি করুন, এক্ষুনি করুন, কেন বলবে? বলার তার কোনো অধিকারই নেই। কারণ professor of forensic state medicine একজন ছিলেন না, আরও তার সাথে আরও দুজন চিকিৎসক ছিলেন, এবং তারা এটা সম্পূর্ণ বডিটাকে দেখবে, বডিটাকে চেরাই কাটা হবে, প্রত্যেকটা পার্টসগুলো বার করা হবে, এবং তাকে বলতে হবে একটা সিনপসিসে যে what is the cause of death. তার রিপোর্ট, তার যে statement, it's a very very vital statement. এই লাইনটা যে স্টেটমেন্ট লাস্টে লেখা থাকবে, এবং সিজ রিপোর্টও লেখা থাকবে। সিজ রিপোর্ট মানে কেমিক্যাল এক্সামিনেশন রিপোর্ট। আমরা যখন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসাবে সই করতাম, আমাদের ওখানে লেখা থাকতো the body sent to the professor of forensic state medicine for postmortem examination to ascertain the actual cause of death. তো এই যে এই যে যেই ঘটনাটা হয়েছে, বেসিক্যালি প্রথম যেটা আপনি বললেন সেটা তো আইনগত সিদ্ধ। আমাদের যে যেটা বলা হয় না যে পিআরসি, পুলিশ রেগুলেশন ক্যালকাটা, এবং পিআরবি, পুলিশ রেগুলেশন বেঙ্গল, আমাদের রাত্রে এবং আইনের মধ্যেও বলা আছে যে সূর্যাস্তের পরে পোস্টমর্টম হয় না।
এই যে করানো হয়েছে, যারাই করে করিয়েছে, আমি আমি ইরেসপেক্ট অফ অল বলছি, তারা বেসিক্যালি এই পোর্শনটা ঠিক করেনি।
আমি সিম্পল একটা প্রশ্ন, আমি কোনো টেকনিক্যালিটিসে না গিয়ে জিজ্ঞেস করতে চাইছি, যে বা যারা যে উদ্দেশ্যে হোক না কেন, যদি এই তাড়াহুড়ো করার জন্য এই থ্রেটটা দিয়ে থাকেন,
হ্যাঁ বলেন, হ্যাঁ বলুন বলুন। ইয়েস, হুম,
তাকে কি কাস্টাডিতে নেওয়া উচিত বা তার কোনো গ্রাউন্ড আছে?
দেখুন, এগুলো কলকাতা পুলিশ অন্যভাবে ট্রিট করে, সিবিআই একটা সিবিআই অন্যভাবে ট্রিট করে। কথাটা একটু একটু বলে এটা অন্যভাবে মানে প্রকাশ করবেন না। ঘটনা হচ্ছে যে সিবিআই, হ্যাঁ C B I, it is offence, basic offence.
মানে is it an offence or not?
এবং কাউকে থ্রেট দেওয়া, আপনি যদি কাউকে বলেন, আমি যদি কাউকে বলি যে আমি আপনার এটা না করলে আপনার রক্তগঙ্গা বই দেবো, it is a criminal intimidation. That is a five hundred six I P C in the old case, মানে ক্রিমিনাল ইন্টিমিডেশন, থ্রেট মানে কিল করার জন্য, এবং it is a non bailable offence এবং এর সাজা হয়, এবং ফাইভ হান্ড্রেড সিক্সের স্পেসিফিক কেস রেজিস্টার করা যায়। আরেকটা একটু কথা বলে দিই, শেষ করে দিচ্ছি এক্ষুনি। এই যে ধরুন, এই যে অপূর্ব বিশ্বাসের যদি স্টেটমেন্টটা, অপূর্ব বিশ্বাসকে যদি এখন ওয়ান সিক্সটি ফোর করানো যায় কোর্টে গিয়ে, ও ওয়ান সিক্সটি ফোরে ওই কথাই বলবে, ওয়ান সিক্সটি ফোরে ওয়ান সিক্সটি ফোর মানে হচ্ছে যে judicial statement before the magistrate, ম্যাজিস্ট্রেটের কাছে যখন এই কথা বলবে এবং স্পেসিফিক এই কথাগুলো বলবে, তখন তো এটা কোর্টে admissible in the court of law, এবং কোর্টকে নিয়ে এটা অ্যাডমিসেবল হয়ে যাবে তখন। সুতরাং আমার মনে হচ্ছে যে এটা যদি যেই উক্তি করুক, যে কোনো রাজনৈতিক নেতাই করুক, এটা বিস্ফোরক উক্তি এবং বেআইনি উক্তি।
Shubhashis da, Shubhashis da.